আজকে তো তোমরা অবাক হয়ে যাবে, কারণ আজ আমি বানাবো তোমাদের সেই ভাইরাল কেক, মানে তোমাদের গ্রিন কালারের পছন্দের কেক। আমার কমেন্ট বক্সের বেশি কমেন্ট আসতো, দিদি গ্রিন কালারের কেক বানাও, দিদি সবুজ রঙের কেক বানাও। আর আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য সবুজ রঙের কেক। চলো এখন আমি তোমাদের কয়েকটা কমেন্ট পড়ে নিই। আগের ভিডিওতে বর্ষা কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে কেকটা, এত সুন্দর কেক আমি আগে দেখিনি, আর তুমি বানিয়েছো তাই তোমার মতোই মিষ্টি হয়েছে। আমার নামটা নিও বর্ষা। Thank you বর্ষা, এত সুন্দর কমেন্ট করার জন্য। তোমাকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। মাইমুন, মরিয়ম, টুম্পা, তানিয়া আর অঙ্কিতা। কিন্তু সাদিয়া আমাকে কমেন্ট করেছে, আপু আমার ফুল কমেন্টে রিপ্লাই দিও, আপু তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে, সত্যিই তুমি ধন্য কেক বানানোর জন্য। Thank you Sadia এত সুন্দর কমেন্ট করার জন্য আর এভাবে আমার পাশে থাকার জন্য। তবে আজকে কেকটা কেমন হয়েছে তোমরা সবাই কিন্তু কমেন্টে বলবে, আর নেক্সট ভিডিওতে যাদের নাম নেবো তোমরা কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না, অবশ্যই কমেন্ট করবে। আর তোমাদের মধ্যে যাদের নামগুলো আমি এই ভিডিওতে নিতে পারিনি তোমরা একদম দুঃখ পাবে না, নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের নাম নেব।